বরিশালের মেয়ে, আমার ইলিশ পছন্দ হবে না? অনেক ইন্টারভিউতে আমি দেখি আবুল হায়াত নানা ভাই, তারপর হচ্ছে অনেকেই বলে যে তাদের আসলে মানে তাদেরকে ডাকা হয় না। টিভিতে অনেক কিছু আমরা অনেক গল্প বলতে পারি না, অনেক ক্যারেক্টার আমরা করতে পারি না, এখানে সেই জায়গাটা আছে।
যেটা হচ্ছে এখানে আমরা দেখলাম যে আপনাকে একটা জায়গায় খুব সফট লুকেও দেখছিলাম, আবার একদম এগ্রেসিভ ক্যারেক্টারেও আপনাকে আমরা পাচ্ছি। অ্যাকচুয়ালি আপনি কেমন?
অনেক কঠিন প্রশ্ন। অ্যাকচুয়ালি আমি দুটোই সফট, মানে মানে অভিনয়ের ক্ষেত্রে হচ্ছে গিয়ে সফট যেখানে লাগবে আমি সফট চেষ্টা করেছি, রুড যেখানে লাগবে সেখানে আমি রুড চেষ্টা করেছি। এখন জানি না আপনাদের কেমন লেগেছে, মনে হয়েছে সেখানে যে আমি আসলে রুড এবং সফট। আচ্ছা যাক, এটাই আমার সার্থকতা। Thank you.
কোন চরিত্রে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, রুডলি নাকি রোমান্টিক?
রোমান্টিক অনেক করেছি, এখন যেহেতু একটু ডিফারেন্ট চরিত্র হলে খারাপ হয় না।
আপু, একটা প্রশ্ন, আপনি ছোট পর্দায় কাজ করছেন এবং ওটিটিতে অনেকেই বলে যে ওটিটিতে কাজ করাটা একটা সৌভাগ্যের ব্যাপার মনে করে।
জি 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 জি
অভিনয় আপনি একটু আগে বলছিলেন যে পাত্রে যায় সেই পাত্রের আকারই ধারণ করে।
জি।
এখন ওটিটি এবং ছোট পর্দা বা নাটক যেটাকে বলি, দুটাকে আপনি কিভাবে আলাদাভাবে দেখেন এবং ওটিটি প্ল্যাটফর্মে কাজ করার জন্য আলাদাভাবে যোগ্যতা অর্জন করতে হয় কিনা বা কি যোগ্যতা লাগে বলে আপনি মনে করেন?
অবশ্যই অভিনয় তার জানতে হবে অবশ্যই এখানে। জি, ছোট পর্দায়ও লাগছে অবশ্যই। ছোট পর্দার ব্যাপারটা হচ্ছে কি, ছোট পর্দায় সবসময় নায়ক হিরো হিরোইন কেন্দ্রিক গল্প থাকে, সেখানে মা বাবার হয়তো বা চরিত্র অনেক সময় আমরা আস্তে আস্তে কিন্তু মা বাবাকে হারিয়ে ফেলছি, ঠিক আছে। এখন অনেক ইন্টারভিউতে আমি দেখি আবুল হায়াত নানা ভাই, তারপর হচ্ছে অনেকেই বলে যে তাদের আসলে মানে তাদেরকে ডাকা হয় না, হয়তো বা মা বাবা নেই। কিন্তু আমি ছোটবেলায় দেখেছি যে আব্বু আম্মুদের সাথে অনেক নাটক দেখেছি যে সেখানে মা বাবা সবার প্রত্যেকটা চরিত্র অনেক গুরুত্বপূর্ণতা থাকে। এখন টিভি নাটকে আমি দেখেছি শুধু হিরো হিরোইন দুই চারজন নিয়েই হয়ে যাচ্ছে কিন্তু গল্পটা। আর ওটিটির ক্ষেত্রে এই বিষয়টা কিছু কিছু আছে যে সবার চরিত্রকেই আস্তে আস্তে করে ফোটানো এবং সবাই ভালো করছে। আর ওটিটির বিষয়টা হচ্ছে গিয়ে মানে এটা আমি কি বলবো, টিভিতে অনেক কিছু আমরা অনেক গল্প বলতে পারি না, অনেক ক্যারেক্টার আমরা করতে পারি না, এখানে সেই জায়গাটা আছে। স্বাচ্ছন্দ্যে আমরা গল্প বলতে পারি, আমরা আমাদের ক্যারেক্টার করতে পারি।
আর দুইটা প্ল্যাটফর্মে তো কাজ করছেন, কোনটাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন?
দুটোই স্বাচ্ছন্দ্য বোধ করেছি, দুটোই তো অভিনয়ের জায়গা, দুটোই অভিনয়ে যতটুকু দরকার ততটুকু করেছি আমার স্ক্রিপ্ট অনুযায়ী।
ওটিটিতে কাজ করলে অনেক সমালোচনার জায়গা তৈরি হয় বা অনেকে হচ্ছে, এই বিষয়টা আপনার কখনো কি ভয় ভীতি কাজ করে, যেখানে কাজ করলে অনেক ট্রলের শিকার বলেন বা বেশ সমালোচনার মধ্যে পড়তে হয়?
জি হ্যাঁ, অবশ্যই এই বিষয়টা অনেক ভয় কাজ করে, যা এই জন্য আমি সবসময় একটু চিন্তা ভাবনা করে কাজ করার চেষ্টা করি।
ছোট নাটক করলেন, ওটিটিতেও কাজ করলেন, সিনেমা নিয়ে আপনার কি?
সিনেমা নিয়ে অবশ্যই ভালো নির্মাতা, তারপর ভালো চরিত্র, ভালো গল্প যদি হয় অবশ্যই করব।
ভালো নায়ক।
হ্যাঁ, অবশ্যই ভালো নায়ক।
আচ্ছা, শেষ পয়লা বৈশাখ আসছে আর কিছুদিন বাদেই, তো পয়লা বৈশাখে আপনার পরিকল্পনা কি?
পয়লা বৈশাখ নিয়ে পরিকল্পনা হচ্ছে ননসেন্স দেখবো, সবাই ননসেন্স দেখবে, দেখার পরে আমাকে জানাবে তাদের কাছে কেমন লেগেছে, এবং পয়লা বৈশাখে পান্তা ইলিশ খাবো, ফ্যামিলির সাথে থাকবো, এটাই।
পান্তা ইলিশ খুব পছন্দ করেন?
হ্যাঁ, খুবই পছন্দ। আমি বরিশালের মেয়ে, আমার ইলিশ পছন্দ হবে না?
Thank you, thank you.
Thank you, thank you.